আপনার ফোন কেউ চুরি করে নিয়ে যেতে পারবে না। আপনার ফোন পকেটে থাক বা চার্জে থাক, যেখানে থাকুক না কেন, কেউ যদি আপনার ফোনে হাত দেয় সাথে সাথে আপনার ফোনে অ্যালার্ম বেজে উঠবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপসের কথা বলবো যে অ্যাপসটি আপনি যদি ইনস্টল করে রাখেন তাহলে আপনার ফোন আর কেউ সহজে চুরি করতে পারবে না। আপনার ফোন যদি পকেট থেকে কেউ বের করে তাহলে সাথে সাথে অ্যালার্ম বেজে উঠবে। এছাড়াও কোথাও যদি আপনার ফোনটি চার্জে দিয়ে রাখেন, কেউ যদি চার্জ থেকে আপনার ফোনটি খুলতে যায় সাথে সাথে অ্যালার্ম দিয়ে জানিয়ে দিবে। এই অ্যাপসের এই দুইটি অপশান আছে, আপনার পকেট থেকে কেউ যদি ফোন নিয়ে নেয় সেটা আপনি এখান থেকে চালু করতে পারবেন এবং চার্জে থাকাকালীন অ্যালার্ম বাজবে সেটাও কিন্তু এখান থেকে আপনি চালু করে নিতে পারবেন বা অন করে নিতে পারবেন। এই অ্যাপসটি আপনি গুগল প্লে স্টোরে গিয়ে পকেট সেন্স বলে সার্চ দিলেই কিন্তু খুব সহজেই এই অ্যাপসটি পেয়ে যাবেন এবং এটি ইনস্টল করে আপনি পকেট সেন্স এবং চার্জের জন্য দুইটি অপশান পাবেন। দেখেন এই দুইটি অপশান আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এখান থেকে আপনি ডিলে টাইম পাবেন, কত সেকেন্ড আপনার ফোনটি অ্যালার্ম দিবে সেটাও এখান থেকে সিলেক্ট করতে পারবেন এবং এখানে আরও অনেক সেটিং কিন্তু আপনি পেয়ে যাবেন। এখনই গুগল প্লে স্টোরে গিয়ে পকেট সেন্স বলে সার্চ করেন এবং সেখান থেকে এই অ্যাপসটি ইনস্টল করে নেন। এই অ্যাপসটি ইনস্টল করে নিলে আপনার ফোন কিন্তু সহজে আর কেউ চুরি করতে পারবে না, অ্যালার্মের মাধ্যমে জানিয়ে দেবে। দেখেন পকেট সেন্স এই যে অ্যাপসটি আছে, এটি এই যে আইকন দেখতে পাচ্ছেন, এই আইকন বা এই লোগো দেখে কিন্তু আপনি ইনস্টল করে নেবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।